ওরে আল্লাহ, আজ কি দিন হলো রে, আজ কি করি আমার বইন।
পথ দুর্ঘটনায় মৃত্যু একই পরিবারের দুজনের, গুরুতর আহত একজন। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের নিমগ্রাম বেরুড়ি তিন যুবক পেটের তাগিদে প্রত্যেক দিনের মতোই রাজমিস্ত্রির কাজ করতে যাচ্ছিলেন মণিগ্রাম দুধ ফ্যাক্টরিতে। প্রথমে নবগ্রামের চানক এলাকায় কাজে যাওয়ার পর তাদের ঠিকাদার তাদেরকে বলে মণিগ্রাম কাজে যাওয়ার জন্য এবং সেখান থেকে তারা তিনজনে বাইকে করে মণিগ্রামে কাজে যাচ্ছিলেন। নবগ্রাম সুখীর মোড় এবং গোপাল দিঘি মধ্যবর্তী এলাকায় বাইকের সঙ্গে ছয় চাকা লরি দ্রুত গতিতে থাকার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটিকে সজোরে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে তিনজনই ছিটকে পড়ে যায়। সঙ্গে সঙ্গে রুবেল শেখ মারা যায় এই স্থানে। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে সাগরদিঘি গোপাল সিটি হসপিটালে নিয়ে আসা হয়। সেখান থেকে রেফার করে বহরমপুর মেডিকেলে পাঠানো হয় আরও দুজনকে। তাদের মধ্যে রোহিত শেখ রাস্তাতেই মারা যান। মফিজুল শেখ বর্তমানে চিকিৎসাধীন। একই গ্রামে দুজনের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে। এই নিয়ে কি জানাচ্ছেন মৃত পরিবারের লোকজন, শুনুন তাদের কাছ থেকেই। নবগ্রাম থেকে আলাল শেখের রিপোর্ট, NEWS NGM.
শুনলাম রোড অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা বাড়িতে কাজ করছিলাম, তো বললো যে বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হুম। আপনার স্বামী কি কেন গিয়েছিল ওইদিকে?
কাজের জন্য গিয়েছিল, রাজমিস্ত্রির কাজ করতো।
হুম, কি কাজ করতেন? কোনো কোম্পানি কাজ করতেন না এরকম?
হ্যাঁ, কোম্পানিরই কাজে লেগেছিল।
হুম, যাওয়ার পরে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মহাসেনা খাতুন।
যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম কি?
রুয়েল শেখ,
হুম, বয়স কত?
বয়স তিরিশ।
বাইকে মানে যাচ্ছিল, ওই মণিগ্রাম যাচ্ছিল কাজে, নিয়ে সুকি পার হয়ে যে একটা বাম্পার এই এই সাঁকোটা আছে চদরমাটি ঢুকতে আর বেরোতে যে যে সামনে একটা বাম্পার এই সেইটা আছে ব্রিজটা, ওখানে একটা সিমেন্টের গাড়ি এসে চার চাকা এসে মেরে দিয়েছে।
হুম, লরি গাড়ি তাই তো?
লরি লরি সিমেন্টের একটা চার চাকা লরিতে মেরে দিয়েছে।
ছ চাকা লরি গাড়ি। হুম, কী কাজ করতো তোমার ভাই?
আর ভাই রাজমিস্ত্রি কাজ করে,
হুম, রাজমিস্ত্রি। কোথায় যাচ্ছিল?
ওই যাচ্ছিল এই মণিগ্রাম কাজে।
কী নাম তোমার ভাই?
আমার উম, আমার ভাইয়ের নাম হচ্ছে মেহেদি হাসান, ডাক নাম হচ্ছে রোহিত।
রোহিত। এখন পোস্টমর্টমে পাঠিয়েছে পুলিশ নাকি?
বডি পোস্টমর্টমে পাঠিয়েছে, বহরমপুরে আছে।
বাপরে। তোমার নাম কি?
আমার নাম হচ্ছে আশিক হাসান।
কাজে গেছিলো কোম্পানির কাজে, তো ওখান থেকে কোম্পানির কাজে গেছিলো, কোম্পানির লোকেই নিয়ে গেছিলো। আর আসার ওখান থেকে রিটার্ন আসছিলো, অন্য জায়গায় চালুকে কাজ কাজ করছিল না। আসার সময় বললো মণিগ্রামে কাজ হবে, ওখানে হবে না, ওখানে এনটিপিসিতে নিয়ে গেছিলো। নিয়ে ওই যেতে যেতে একদম সামনাসামনি অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট
কাজে গিয়েছিলাম, কাজে যেয়ে দেখলাম যে ওখানে কাজ করতে যেয়ে আমাদেরকে ভাগ করলো যে ও অন্য জায়গায় একটা কাজ হবে, তো ওইখানে যাও। আমরা তো জাকির হোসেনের যে দুধ ফ্যাক্টরিতে কাজ করছিলাম, হ্যাঁ, ঠিকাদারের মাধ্যমে ওখানে গিয়েছিলাম। ওখান থেকে ঠিকাদার নিয়ে যাচ্ছিলো, নিয়ে অ্যাক্সিডেন্ট লরির সাথে হয়েছে।
যে অ্যাক্সিডেন্ট তার নাম কি?
কে?
যে অ্যাক্সিডেন্ট হয়েছে?
রুয়েল,
রুয়েল রুয়েল শেখ।
রুয়েল শেখ।
ও, কীরকম বয়স বয়স কত হবে আনুমানিক?
বয়স
কুড়ি একুশ হবে। বাইশ তেইশ।
বাইশ তেইশ হবে।
বাইশ তেইশ। তিনি ওই রাজমিস্ত্রির কাজের কাজের জন্য গিয়েছিলেন, মানে কাজ।
রাজমিস্ত্রির কাজ করে। তার একটা বাচ্চা আছে, তার স্ত্রী আছে।
হুম।